মায়ের ভালোবাসা এমন এক আশ্রয় যা কখনোই ফুরিয়ে যায় না। মায়ের মতো স্নেহের উৎস অন্য কোথাও পাওয়া যায় না। হ্যালো বন্ধুরা, তো আজকে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম আমি, দাদা, বৌদি ভাই তিনজনে মিলে মাকে একটা সারপ্রাইজ দেওয়া। তো আমরা ভাবছিলাম কি দেওয়া যায়, তো প্রথমেই চলে গিয়েছিলাম একটা স্পোর্টসের দোকানে। সেখানে আমার একটু দরকার ছিল কিছু খেলার জিনিস নেওয়ার জন্য চলে গেছিলাম। দাদা ওদিকে জিনিসগুলো দেখে নিচ্ছে। আমার আর দাদার খেলার যেসব জিনিসপত্র সব আমরা এই দোকান থেকে নিই। তো চলো, আমাদের জিনিসটা নেওয়া হয়ে গেছে। এরপর আমরা তিনজনে প্রথমেই চলে গিয়েছিলাম একটা কেক নেওয়ার জন্য মিয়া মোড়ে। সেখানে গিয়ে দেখি আজকে মাতৃ দিবসের জন্য দোকানে অনেক ভিড়, প্রচুর লোক। তো কেক তো আমাদের নিতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করে আমরা সামনের দিকে গিয়ে মায়ের পছন্দ মতো একটা কেক নিয়েছিলাম। তো এখান থেকে আমাদের কেক নেওয়া হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাওয়া। মা কিন্তু এখনো কিছুই জানে না যে মাকে আমরা সারপ্রাইজ। এদিকে মাকে চোখ বন্ধ করতে হলে মা কিছুতেই চোখ বন্ধ করতে, তাই জোর করে নিয়ে আসি। তো মার জন্য কিছু ফুল আর চকলেটও নিয়েছিলাম, তো সেটা ভিডিও করতে মনে ছিল না।
আমার দুই ছেলে প্রথম আমার মাদার্স ডে পালন করছে, আমার খুবই
এই কেকটাই নিয়ে নিয়েছিলাম মার জন্য। যে মা তার জীবনের সবটুকু দিয়ে তাদের সন্তানকে ভালো রাখার চেষ্টা করে, তার জন্য একটা দিন তো আমরা স্পেশাল করতেই পারি। জানি মারা মুখে কিছু না বললেও তাদের যে কতটা কষ্ট হয় সন্তানদেরকে মানুষ করতে, শুধুমাত্র মারাই জানে। বছরের সবকটা দিনই আমাদের মায়ের দিন, তার মধ্যে একটা দিন সুন্দর করে তুলতে ক্ষতি কী? মায়ের এতটুকু হাসিই তো অনেক। তো ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।